Doctor Bakshi, Parambrata ও শুভশ্রী অভিনীত দুই হাজার তেইশ সালের এই বাংলা সিনেমাটি এক টানটান থ্রিলার হিসেবে শুরু হলেও যেন মাঝপথে হোঁচট খেল। সিনেমাটি যেন এক থ্রিলারের খোলস পরে সামাজিক বার্তার মোড়কে পরিবেশিত হয়েছে। ডক্টর বক্সির চরিত্রে পরমব্রত চট্টোপাধ্যায় সাবলীল, তার চরিত্রের দৃঢ়তা, সংকল্প এবং রহস্যময়তা তিনি দক্ষতার সাথে ফুটিয়ে তুলেছেন। সিনেমার প্রথম অংশ বিশেষ করে ত্রিশ মিনিটের পরে বেশ টানটান। সিনেমার মূল বিষয়বস্তু চিকিৎসা ক্ষেত্রে দুর্নীতি এবং অব্যবস্থা যথেষ্ট প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। সিনেমার চিত্রনাট্য বেশ দুর্বল এবং মাঝে মধ্যে অপ্রয়োজনীয় দৃশ্যের কারণে গতি হারিয়েছে। একাধিক প্লট টুইস্ট থাকা সত্ত্বেও সেগুলো সঠিকভাবে বিকশিত হয়নি। একই সাথে ডাক্তার এবং লেখিকার চরিত্রে শুভশ্রীর ভূমিকা যেন অনেকটাই সীমিত, তার চরিত্রটি আরও শক্তিশালী করা যেত। সিনেমার প্লট টুইস্টগুলো ভালো ছিল, তবে শেষ পর্যন্ত একঘেয়ে মনে হতে পারে। সিনেমাটি দুই হাজার একুশ সালের আরেকটি সিনেমা প্রতিদ্বন্দ্বীর সিকুয়েল। এই সিনেমা দেখার আগে প্রতিদ্বন্দ্বী দেখে নিতে পারেন।